এখন আমরা যারা এই কলকাতায় গিয়ে শান্তি পাই তারা কলকাতায় যাবেই। আমি গিয়েছি এই রাস্তাগুলো দিয়ে, যে মির্জা গালিব মার্কেটের রাস্তাগুলো, শ্যামলী কাউন্টার আছে, সোহাগের কাউন্টার আছে, গ্রিন লাইনের কাউন্টার, দেশ ট্রাভেলসের কাউন্টার, রয়্যাল কোচের কাউন্টার, এগুলোর সামনে দিয়ে যাচ্ছি, বাংলাদেশিরা আসছে, গাড়ি যাচ্ছে আসছে, বর্ডার পর্যন্ত যাচ্ছে। এই যে একটা মানে ভালো লাগা, যে এটা বেনাপোল, পেট্রাপোল, এই গাড়িটা কই যাবে, পেট্রাপোল, কয়টায় ছাড়বে, এই সময় ছাড়বে। তার মানে মানুষ যে একটা আসা যাওয়ার যে একটা মানে চলতি অবস্থা, কেউ যাচ্ছে কেউ আসছে, এই তাড়াতাড়ি গাড়িতে উঠছে, এগুলো যে একটা ফিল, আপনারা যারা কখনো যান নাই বা ভারতের অল টাইম বিরোধিতা করেন তাদের ক্ষেত্রে এটা মনে হবে যে একটা পাগল। আমরা যারা মানসিক শান্তি পাই ওখানে গিয়ে আমরা পাগলই। বড় বাজার যাবেন, ওখানে কিছু ট্রেডিশনাল খাবার আছে, ওগুলো কখনো ভোলার মতো না। এই নাখোদা মসজিদে নামাজ পড়তে গেলে ফিল হয় যেটা ব্রিটিশ আমলে নির্মিত মসজিদ, ওখানে অনেকবার নামাজ পড়েছি। ওই যে একটা ফিল, এটা তো আপনাদেরকে, আপনারা যারা মানে কি বলবো যান নাই কখনো, অথবা মানে ভারত দেখলে তাদের চুলকানি বাড়ে, তাদের একটা ডিফারেন্ট হিসাব, কিন্তু আমাদের তো চুলকানির কিছু নাই। আমরা ভারত যাই, আমাকে ভারতের দালাল বলেন, বলেন আমি ভারতের দালাল। কারণ হচ্ছে মানসিক প্রশান্তির জন্য মানুষ যেখানে যায় সেখানে দালাল বলেন বলতে পারেন। যেমন আমি পাকিস্তান আমার গেলে মানসিক প্রশান্তি থাকবে না, বিদায় আমি যাই না। যাদের শান্তি লাগে প্রশান্তি লাগে যান, আমি তো নিষেধ করিনি, কিন্তু আপনাদের মুখ দিয়ে এই শব্দগুলো কেন আসবে? আমি বলি কিছু দেখবেন গেট আপটা দেখলেই বুঝবেন যে কারা আমাকে দালাল বলে। কিছু সবাই না, কারা একটা ভিডিও দিলে একটা নেগেটিভ মন্তব্য, কাদের গেট আপটা বুঝবেন কোন শ্রেণীর গেট আপ। আমরা যে বট আইডি বলি, খেয়াল করে দেখবেন, দেখবেন এখানে তাদের কমেন্টস পাবেন, ওরাই কিন্তু কমেন্টসগুলো করবে, অন্য কেউ করবে না। আর কিছু আছে হিন্দু, যেগুলো মূলত মানে মুসলিমদের একটা চুলকানি বাড়ে, এই হিন্দু সম্প্রদায়ের লোকগুলো আছে ভারতে আছে, এদের আমার ইয়ে পুষ্প, কারণ আমি তো সম্প্রীতির কথা বলি, এটা তাদের ভালো লাগে না। আমি তো মানে দুই দেশের সম্পর্ক ভালো থাকুক এই কথা বলি, এটা তাদের ভালো লাগে না। এই ভালো না লাগাটা আমি যখন ভালো লাগার কথা বলি তাদের গায়ে লাগে। এই দুই শ্রেণীর, ওই পাশে কট্টরপন্থী হিন্দু সম্প্রদায় সীমিত সংখ্যক, এই পাশে কট্টরপন্থী মুসলিম সম্প্রদায়ের সীমিত সংখ্যক এবং নির্দিষ্ট দলের, দেখবেন যে বট আইডি বলি না, ওখান থেকে কমেন্টস করবে কিছু কিছু অরিজিনাল আইডি, ওদেরকে এইভাবে ট্রেন আপ করানো, যে মানুষকে কিভাবে নিরুৎসাহিত করা যায়, কিভাবে ছোট করা যায়, ওদের কাজ হচ্ছে এগুলো। আপনি যাই করেন, যেমন আমার নাকি কয়েকটা গ্রুপে আমার বিরুদ্ধে দিয়েছে, আমি এই, আমি সেই, আমি অমুক, আমি তুমুক, কোন কোন গ্রুপে দিয়েছে, কয়েকজনের ছবি দিল, কিন্তু আমি ট্রাই করলাম যে কে দিয়েছে, কোন ব্যক্তি দিয়েছে, কোন নাম দেয়নি, নাম ছাড়া একটা দেওয়া যায় পোস্ট, ওইটা দিয়েছে, তার মানে নাম দিলে বুঝে যাবো কারা দিচ্ছে। এই শ্রেণীর মানুষটা হচ্ছে কিছু এজেন্সি আছে, যমুনা ফিউচার পার্ক এরকম কিছু এজেন্সি আছে, ওদিকে একটা ছেলের সাথে দেখা, সে আমাকে নেগেটিভ মন্তব্য করেছে, ওদিকে তার সাথে দেখা যায় ভাই আমি তো এই মন্তব্যটা করেছিলাম, সে আবার বলতেছে।